উন্নত জীবনের স্বপ্নে অবৈধ পথে বিদেশে পাড়ি দেওয়ার এমন দৃশ্য এখন প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাল হয়ে ওঠে এক অভিনব দৃশ্যকে ঘিরে। সেখানে একদল মানুষকে ভেড়ার ছদ্মবেশে অনুপ্রবেশ করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়তে দেখা গেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উন্নত জীবনের স্বপ্নে অবৈধ পথে বিদেশে পাড়ি দেওয়ার এমন দৃশ্য এখন প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে শুরু করে আফ্রিকা সহ বিভিন্ন দেশের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যেন সীমান্ত পাড়ি দিতেই এখন মরিয়া। আর এই বাস্তবতার ভিড়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল হয়ে ওঠে এক অভিনব দৃশ্যকে ঘিরে। সেখানে একদল মানুষকে ভেড়ার ছদ্মবেশে অনুপ্রবেশ করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়তে দেখা গেছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়েছে ছবিগুলো স্পেনের, আর ওই ব্যক্তিরা এসেছেন আলজেরিয়া থেকে। সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়া পোস্টগুলোতে বলা হয়, পালানোর জন্য শরীরে ভেড়ার লোমের মতো সাদা পোশাক জড়িয়ে নিজেদের গবাদি পশুর ছদ্মবেশ নিয়েছেন তারা, যাতে সীমান্ত পাহারার চোখকে ফাঁকি দেওয়া যায়। তবে ছবি ভিডিও ছড়াতেই জনমত যেন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল নেটিজেন বলেন, পরিবারকে বাঁচাতে অভিবাসীরা কি ভয়ঙ্কর ঝুঁকি নিতে বাধ্য হন, তারই করুণ উদাহরণ এটি। তবে অন্যদিকে অনেকেই ভিডিওটির সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। দৃশ্যটি অতিরঞ্জিত, কৃত্রিম বা সাজানো বলেই মন্তব্য আসতে থাকে। আর শেষ পর্যন্ত তদন্তে বেরিয়ে আসে আসল সত্য। ভিডিওটির সঙ্গে অভিবাসন বা গ্রেপ্তারের কোনো সম্পর্ক নেই। বিভ্রান্তিকর ছবিটি প্রথম ছড়ায় ওসি আপডেটস নামের একটি এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে। এরপর বিভিন্ন পেজ আর ব্লগে পুনরায় পোস্ট হয়ে তা দ্রুত ছড়িয়ে পড়ে। অথচ যাচাই বাছাই করলে দেখা যায় এটি আসলে একটি পুরনো কমেডি টিকটক ভিডিও, যেখানে কয়েকজন মানুষ সন্ত্রাসী কার্টুনের সুরে ভেড়ার পোশাক পরে নাচছিলেন। এছাড়া অ্যাম্পলিফাই আফ্রিকা ভিডিওটি বিশ্লেষণ করে নিশ্চিত করে জানিয়েছে যে কোনো দেশেই এমন গ্রেপ্তার হয়নি। গুগল রিভার্স ইমেজ সার্চেও একই ফল পাওয়া যায় যে সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা ভিডিওটি বিভ্রান্তিকর দাবি নিয়ে ছড়িয়ে পড়েছিল। বিশেষজ্ঞরা বলেন, এ ধরনের বিভ্রান্তিমূলক কন্টেন্ট ক্রমেই বাড়ছে, যা অভিবাসন সংকটের মতো সংবেদনশীল বিষয়ে ভুল ধারণা তৈরি করছে। তাই যে কোনো ভাইরাল ছবি বা ভিডিও বিশ্বাস করার আগে তার উৎস যাচাই করা এখন জরুরি হয়ে উঠেছে। Channel Europe বিনোদন ডেস্ক।